থেকে আসি সবাই কিন্তু মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু মিষ্টি কিভাবে তৈরি হয় জানেন কি? হাতে তৈরি রসগোল্লা তো জানেন কিভাবে তৈরি হয়, কিন্তু মেশিনে কিভাবে তৈরি রসগোল্লা হয় সেটা আজকে আমি দেখাবো। থেকে আসি সবাই কিন্তু মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু মিষ্টি কিভাবে তৈরি হয় জানেন কি? হাতে তৈরি রসগোল্লা তো জানেন কিভাবে তৈরি হয়, কিন্তু মেশিনে কিভাবে তৈরি রসগোল্লা হয় সেটা আজকে আমি দেখাবো আপনাদের জন্য। আমি একদম একদম নতুন একটা বিজনেসের সন্ধান নিয়ে আজকে আমি চলে এসেছি।
মেশিনে তৈরি হয় রসগোল্লা। আচ্ছা, কত পিস হবে সারা
ঘন্টায় মোটামুটি তিন থেকে চার হাজার পিস একদম।
ঘন্টা তিন থেকে চার হাজার।
এখানে তো দশ থেকে পনেরো মিনিটের ভিডিও হচ্ছে, তার মধ্যে আমি দেখিয়ে দেবো তিনশো থেকে চারশো পিস মিষ্টি আপনাদের চোখের সামনে তৈরি হবে।
আচ্ছা, তিন থেকে চার হাজার যদি মিষ্টি যদি দোকানে কেউ করতে চায়, লেবার তো অনেক পড়ে যাবে, লেবার কস্টিংটাও অনেক পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক বলেছেন, লেবার কস্টিং অনেক পড়ে, সময় অনেক লাগে, খাটুনি অনেক থাকে, কিন্তু এখানে মেশিনের জন্য কিন্তু আপনাদের ঘন্টায় তিন থেকে চার হাজার পিস ইজিলি মিষ্টি তৈরি হয়ে যাবে। আর অপারেট করতে একজনকেই লাগবে, এমন নয় যে দু তিনজন, একজনই অপারেট করবে এবং একদম কারেন্টের বিলও খুবই সামান্য আসবে।
একজন মাত্র, একজন অপারেট করে তিন থেকে চার হাজার মিষ্টি এক ঘন্টায়।
যারা নতুন বিজনেস শুরু করবেন তাদের জন্য তো অপরচুনিটি বিশাল, এবং যাদের মিষ্টির কারখানা অলরেডি আছে, লেবারের সমস্যা হচ্ছে, প্রোডাকশন দিয়ে উঠতে পারছে না, তারাও চটপট যোগাযোগ করুন, তারাও চটপট যোগাযোগ করুন কর্মকার মেশিনারিতে। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নিন, আমরা সব রকম ভাবে আপনাদেরকে গাইড করে নেব আর
আচ্ছা, কিভাবে তৈরি হচ্ছে কি একটু দেখাবেন মিষ্টিটা?
একদম লাইভ দেখিয়ে দেবো। আর এমন কিন্তু নয় যে আপনি নতুন করে মিষ্টির বিজনেস শুরু করবেন মানে মিষ্টি বানানো আপনাদেরকে জানতে হবে, এখানে কিন্তু গোটাটা আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। মিষ্টি বানানো জানেন না তারাও আসুন, যাদের কারখানা অলরেডি আছে তারাও আসুন, অবশ্যই চলে আসুন।
একটু দেখাবেন কিভাবে তৈরি হচ্ছে?
দেখুন, মিষ্টি তৈরির প্রধান যে উপকরণ সেটা কিন্তু হলো ছানা। ছানাটা কিভাবে তৈরি করা হচ্ছে আমি এখানে দেখিয়ে দেবো। এটা কিন্তু মাখা হচ্ছে, আর পরিমাণ মতো কিন্তু এর মধ্যে ময়দাও মেশানো হবে এক্ষুনি। এখানে তিন কিলো মতো ছানা আছে, তার মধ্যে একশো গ্রাম ময়দা কিন্তু মিশিয়ে নেওয়া হবে। তৈরি করা দেখালাম, ছানা তৈরি আছে। এবার দেখতেই পাচ্ছেন ছানাটা আমাদের এখানে কিন্তু দেওয়া হলো মেশিনের মধ্যে। এবার দেখাবো যে কিভাবে ছানাটা কেটে কেটে পড়ছে। দেখুন শেপ হয়ে কেটে কেটে পড়বে এবং এই যে মেশিনটি ঘুরছে এর তলায় গিয়ে কিন্তু রাউন্ড হবে, একদম গোল গোল হয়ে যাবে। আর মেশিনে তৈরির এটাই সুবিধা, আমরা হাতে তৈরি করলে কোনোটা
কত কত টাকা খরচা?
খরচা, আপনি ধরুন ছানা কিনলেন ছশো টাকার, তিনশো টাকার যদি কেনেন চিনি, আর একশো টাকার যদি জ্বালানি খরচা করেন হাজার টাকা হচ্ছে। হাজার টাকা ইউজ করে কিন্তু আপনি তিন হাজার টাকা প্রফিট করতে পারবেন। একদম দু হাজার টাকা আপনাদের সলিড প্রফিট থাকবে, তাও আবার আধ ঘন্টা আর এক ঘন্টা ইনভেস্টে। দেখুন মিষ্টিগুলো কেটে কেটে কিন্তু পড়ছে, এর নিচে গিয়ে কিন্তু শেপ হবে, গোল গোল হয়ে শেপ হয়ে ওইদিকে দেখুন পড়ছে।
দেখুন মিষ্টিগুলো কিন্তু পড়ছে, শেপ হয়ে যাচ্ছে, হতে হতে একই রকম সাইজ হয়ে কিন্তু সবকটা মিষ্টি পড়ছে। দেখুন ছানাগুলো কেটে কেটে পড়ার পর শেপ হচ্ছে, শেপ হওয়ার পর আমাদের একদম সামনে গিয়ে কিন্তু মিষ্টিগুলো পড়ছে। এগুলো কিন্তু দশ টাকা পিসের মিষ্টি হবে। এগুলো এখন দেখতে ছোট লাগছে, কিন্তু যখনই আমরা রসে দেব চিনি, তখনই কিন্তু ফুটতে ফুটতে এগুলো বড় হয়ে যাবে। এগুলো কিন্তু একদম দশ টাকা পিসের। আর আমাদের ডাইসও অনেক রকম আছে, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র না না শুধুমাত্র রসগোল্লা নয়, রসগোল্লা ছাড়াও এখানে পান্তুয়া, ল্যাংচা থেকে শুরু করে সন্দেশ সব কিছু হয়ে যাবে।
কি কি হবে এতে? শুধু রসগোল্লা না আরো কিছু হবে?
আর দশ টাকা পিসের রসগোল্লা শুধু নয়, পনেরো টাকা কুড়ি টাকা যে যেমন চাইবেন সেরকমই হয়ে যাবে। আমি তো প্রথমেই বললাম, যারা মিষ্টি তৈরি করতে জানেন তারা তো ঠিকই আছে, যারা জানেনও না জাস্ট আমাদের এখানে এসে একদিন দেখবেন, ইভেন আমরা ঘরে গিয়েও আপনাদেরকে দেখিয়ে দেবো, সব রকম ভাবে টাইট করে দেবো।
হাজার হাজার টাকা খরচা করে দু হাজার টাকা ইনকাম আসে।
একদম একদম দু হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখুন সব কটা কিন্তু একই সাইজের হয়ে হয়ে পড়ছে। আমরা জানি হাতে তৈরি করলে একটা ছোট একটা বড় হয়, সব কিন্তু রাউন্ড শেপ হয় না। এখানে যেহেতু মেশিনে তৈরি, কম সময়ের মধ্যে দেখুন কতগুলো মিষ্টি কিন্তু এখানে শেপ তৈরি হয়ে গেল।
আচ্ছা, এরপরে কি রসে দেওয়া হবে তাই তো?
এরপর রসে দেওয়া হবে। সব প্রসেস দেখতে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে আরো অনেক ডিটেলস কিন্তু আমরা শেয়ার করব আপনাদের সাথে।
ঠিক আছে।
তো দেখতেই পেলেন যে মেশিন থেকে হচ্ছে মিষ্টিগুলো কেটে কেটে পড়লো একদম শেপ হয়ে। এবার যেটা দেখাবো, রসের মধ্যে কিন্তু আমি একদম ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সাত লিটার জলের মধ্যে পাঁচ কেজি চিনি দেওয়া আছে, মিক্সড করে তার মধ্যে মিষ্টিগুলোকে আমরা দিয়েছি। এই মিষ্টি হতে থাকবে, কুড়ি মিনিট সময় লাগবে, এটা ফুটতে থাকবে। তারপর দেখতেই পাবেন সাইজটাও বেড়ে গেছে। দশ টাকা পিসের কিন্তু রসগোল্লা একদম তৈরি হয়ে যাবে মাত্র আধ ঘন্টার মধ্যে কিন্তু গোটা প্রসেসটা। তার মধ্যে দেখতেই পাচ্ছেন যে এতগুলো রসগোল্লা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখে নিন রসগোল্লা গুলো কিন্তু একদম ফুটে যাচ্ছে, আর শেপ গুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর একটু টাইম দিলে কিন্তু এর থেকে আরো বড় বড় সাইজের চলে আসবে। ছোট শেপ আপনারা দেখেছিলেন, দেখুন রসে ফুটে সেগুলো কতটা বড় বড় হয়ে গেছে। আরো অনেকক্ষণ ধরে ফুটবে, তো আরো এগুলো বড় হবে। একদম লাস্টে কি হচ্ছে সেটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। এবার দেখে নিন জাস্ট রসগোল্লার সাইজ গুলো কিরকম বড় হয়েছে, এর থেকেও কিন্তু আরো বড় হবে। দেখুন দাদা দেখিয়ে দিচ্ছে আমাদেরকে, দেখে নিন। এগুলো কিন্তু একদম আপনারা যেমন দেখেন দোকানে দশ টাকা পিসের রসগোল্লা, সেই রসগোল্লাই এখানে যা যা ডাইস আছে, শুধুমাত্র রসগোল্লা নয়, পান্তুয়া থেকে শুরু করে ল্যাংচা, সন্দেশ সব কিন্তু তৈরি হয়ে যাবে, সব কাজ হয়ে যাবে একটা মেশিনের দ্বারায়।
এক মেশিন কাজ সব।
একদম মিষ্টি তৈরি শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন আহ শেপগুলো আপনারা তো বুঝতেই পারবেন, জল দেওয়া হচ্ছে, এতে আপনারা একদম স্পষ্ট দেখতে পাবেন মিষ্টিগুলো হয়ে গেছে। আস্তে আস্তে মিষ্টিগুলো দেখা যাবে। দেখুন দশ টাকা পিসের রসগোল্লা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখে নিন আপনারা একদম কম সময়ের মধ্যে মেশিনে কিভাবে মিষ্টি তৈরি করবেন, আমি কিন্তু পুরো প্রসেস আপনাদের সাথে শেয়ার করলাম।
তুই ময়দাটা রেডি কর, আমার কাজের কাজ।
ম্যাডাম কেমন খেলেন?
ঠান্ডা হোক।
দারুণ খেলাম। অন্যান্য দোকানের চেয়ে আমি দেখলাম এই রসগোল্লা যেটা বেশ সাইজ সাইজটা মোটামুটি ঠিকই আছে, না একদম ফাটেনি।
সাইজ কি ঠিক আছে? রসগোল্লাটা কি ফেটেছে?
এটা খেতে খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ, খেতে অনেক সুস্বাদু।
আচ্ছা
অন্যান্য দোকানের চেয়ে এটা খেয়ে দেখলাম ভালোই লাগলো।
ঠিক আছে।
দেখুন এই সেম মেশিনে কিন্তু আমি বলেছিলাম রসগোল্লা ছাড়াও পান্তুয়া হয়ে যাবে, ল্যাংচা হয়ে যাবে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আবার এই ডাইসেই দেখুন আমরা কিন্তু দিয়ে দিয়েছি এখানে, দেখি এখানে এবার এগুলো কেটে কেটে পড়বে। ডাইসটা চেঞ্জ করা হয়েছে, এটা একটু বড় ডাইস আছে। এগুলো হচ্ছে মেশিনে রসগোল্লা ছাড়াও পান্তুয়া ল্যাংচা হয়ে যাবে, সেটাই দেখাবো।
আচ্ছা, কি কি হয় এই মেশিনে?
দেখুন পান্তুয়ার শেপ গুলো এখন যাচ্ছে, কিভাবে পান্তুয়া তৈরি হচ্ছে সেটাও দেখাবো। এই পান্তুয়ার পরে কিন্তু ল্যাংচার শেপ গুলো আসবে, সেটাও এক্ষুনি দেখতে পাবেন আপনারা, দেখে নিন।
আচ্ছা, এটা পাম্প।
হ্যাঁ, এগুলো পান্তুয়া হচ্ছে, দেখুন এগুলোই কিন্তু বড় হয়ে অনেক অনেকটাই বড় হবে। এগুলো রসে যখন পড়বে এগুলো অনেকটা বড় হবে। দেখুন রাউন্ড হয়ে একদম পড়ছে। হাতে তৈরি হলে অনেকটা সময়ও লাগে, প্লাস সবকিছু একই সাইজের আসেও না। মেশিনে তৈরির এটাই সুবিধা, দেখুন একদম কম সময়ের মধ্যে কিরকম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর সবকটার সাইজ শেপ কিন্তু একই রকম আসছে। দেখে নিন। তো অনেক কিছুই বলেছি, আরো কিছু ডিটেলস দিই। এই মেশিনটা কিন্তু তিনশো চার স্টিল দিয়ে তৈরি। এভাবেই বুঝবেন, দেখুন এটা কিন্তু চুম্বক আছে, এটা কিন্তু লোহা আছে, লোহার সাথে দেখুন চুম্বকটা কিন্তু একদম সেট হয়ে গেছে ম্যাগনেটটা। কিন্তু আপনি যদি স্টিলে দেন দেখবেন এটা পড়ে যাবে। তিনশো চার স্টিল দিয়ে তৈরি। ইভেন আমাদের যে ডাইস গুলো আছে না, এগুলো কিন্তু প্লাস্টিকের নয়, এগুলো কিন্তু টেফলন দিয়ে তৈরি, ঠিক আছে? দীর্ঘদিন আপনারা এগুলো ইউজ করতে পারবেন, একদম ক্ষয় হবে না। আর আমি তো মেশিনের দাম বলেই দিয়েছি। মেশিন তো বললাম, এবার আসি ডাইসের কথা। এটা হচ্ছে সন্দেশ তৈরি ডাইস। তো চার পাঁচ রকমের ডাইস কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন, পান্তুয়া, ল্যাংচা, আহ সন্দেশ থেকে শুরু করে সবকিছুই। আর এটা কিন্তু পনেরো বছরের একদম গ্যারান্টি আছে, ঠিক আছে? এটা টেফলনের তৈরি। আর মেশিনের উপরেও মেশিনের উপরেও আমরা ওয়ারেন্টি দিই না, গ্যারান্টি দিচ্ছি পুরোপুরি এক বছরের, এক বছরের, হ্যাঁ একদম।
আচ্ছা, মেশিনে কত বছর গ্যারান্টি আছে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এক বছরের। কি দাম রয়েছে এই মেশিনের?
মেশিনের দাম হচ্ছে এক লাখ আশি থেকে দু লাখের মধ্যে। সঙ্গে এখানে দেখ মাত্র, হ্যাঁ এটাও বলে রাখি, বিজনেস মানেই তো আপনারা জানেন ইনভেস্টমেন্ট, মানে ইনভেস্ট ছাড়া কিছু নেই।
মাত্র মাত্র এক লাখ থেকে দু লাখের মধ্যে।
কিন্তু আপনি একবার এখানে ইনভেস্ট করুন, আপনি কিন্তু তারপর পেতেই থাকবেন, মানে আপনাদের লাভ হতেই থাকবে। আর তার সঙ্গে থাকছে এই যে কম্প্রেসার মেশিন, এটা দশ থেকে বারো হাজার টাকা দাম থাকবে, এটা কিন্তু মেশিনের সঙ্গেই থাকবে। কারেন্টের খরচাও আমি বলে দিলাম, এটা একদম আমরা ঘরে যে লাইনে হচ্ছে কারেন্ট চালাই সেখানেই, হ্যাঁ সেটাতেই চলবে, এটার জন্য এক্সট্রা কিছু নেওয়ার দরকার নেই। একদম একশো স্কোয়ার ফিট তিনশো থেকে চারশো টাকা, কারণ এর মধ্যে যে যে ডিভাইসটা আছে মাসে তিনশো আর চারশো টাকা আসার কারণ হচ্ছে এই মেশিনের মধ্যে কিন্তু ড্রাইভ আছে, ড্রাইভের জন্য কিন্তু এত কম কারেন্ট আসে।
কারেন্ট বিল কত আসবে মোটামুটি? তিনশো থেকে চারশো টাকা।
আর আপনারা দেখতেই পাচ্ছেন পুরোপুরি গ্যারান্টি আমরা দিচ্ছি।
টাকা বিল ওঠার কারণ হলো এই মেশিনের মধ্যে একটা ড্রাইভ আছে, ড্রাইভের জন্যই কিন্তু এত কম কারেন্ট আসছে। আর এখানে দেখতেই পাচ্ছেন চল্লিশ ওয়াটের একটা মোটর আছে, এটাও কিন্তু এক বছরের গ্যারান্টি থাকছে। মানে আমরা সবকিছু গ্যারান্টি দিই, ওয়ারেন্টিতে বিশ্বাস করি না একদম। তাই আমি এটাই বলবো, আবারও রিপিট করব, যারা বেকার আছেন কিংবা যারা আগে থেকে রসগোল্লা তৈরির বিজনেস করছেন, প্রত্যেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
অর্ধেক কিন্তু, হ্যাঁ
হ্যাঁ,
আমার জন্য একটু বাঁচাবেন।
মেশিন থেকে ল্যাংচা এবং পান্তুয়া শেপ গুলো তো চলে এসেছে। এবার ডালডা আছে সামনে, ডালডার মধ্যে কিন্তু আমরা খুব সাবধানে এই জিনিসটাকে দিয়ে দেবো। দেখুন,
ওকে ওকে।
হ্যাঁ, এটা এবার দশ থেকে পনেরো মিনিট ভাজা হবে, কালারটা জাস্ট চেঞ্জ হবে, তারপরে কিন্তু আমরা চিনির রসের মধ্যে এটাকে ডুবিয়ে দেবো, তারপরে রেডি হয়ে যাবে ল্যাংচা এবং পান্তুয়া। ভিডিওটা পুরো দেখার জন্য সঙ্গে থাকুন, পুরো প্রসেসটা আমরা দেখিয়ে দেবো। থেকে পনেরো মিনিট ডালডাতে ভাজার পর আপনারা ল্যাংচা এবং পান্তুয়ার শেপটা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু রসে ডোবানোর পর আরো বড় সাইজ হবে। দাদাকে বলি একবার ভালো করে উঠিয়ে দেখিয়ে দাও। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, কালারটা জাস্ট দেখুন। মানে মেশিনে তৈরি রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা আপনারা দেখলেন। এটাই বলবো, আমাদের কাছে আসুন, আমাদের সঙ্গে থাকুন, আরো যা ডিটেলস আছে আমরা জানিয়ে দেবো। এবার দেখুন এগুলোকে কিন্তু ডালডা থেকে রসের মধ্যে দেওয়া হচ্ছে, দেখে নিন। দেখুন জাস্ট কালারটা দেখুন কিরকম এসেছে, একদম পারফেক্ট একটা কালার চলে এসেছে। খুব সুন্দরভাবে কিন্তু এইটুকুনি সময়ের মধ্যে এতগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। দেখুন সাইজ গুলো জাস্ট দেখুন কি সুন্দর সাইজ এসেছে, প্রত্যেকটা শেপ কিন্তু একই রকম এসেছে শুধুমাত্র মেশিনে তৈরির জন্য। পান্তুয়া তৈরির একদম শেষ পর্যায়ে এসে গেছি, দেখতেই পাচ্ছেন। এটা রসে দিয়ে ফোটানোর পর সাইজ গুলো জাস্ট দেখে নিন, একদম লাস্ট পর্যায়ে এটাই। কি সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। দশে দশ মিনিট জাস্ট এটা ফোটানো হয়েছে রসে দিয়ে, ঠিক আছে?
একটাই মেশিনের মধ্যে এত কিছু হবে, তাই তো?
একটা মেশিনের মধ্যেই এত কিছু তৈরি হয়ে গেল, রসগোল্লা থেকে শুরু করে পান্তুয়া, ল্যাংচা সবকিছু।
সবটাই দেখানো হবে।
একদম একদম।
অ্যাড্রেসটা কোথায় আছে?
অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্যান্ডেল জাংশন। ব্যান্ডেল জাংশন আপনারা সবাই চেনেন। আপনারা হাওড়া থেকে ট্রেনে করে ব্যান্ডেল চলে আসবেন, ব্যান্ডেল থেকে আমরা গাইড করে নেবো। স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ করে নিন।